বুঝতে পারছেন? আর এরকম ইন্টারনেট লাইন নেওয়ার ক্ষেত্রে সাবধান হন। এটা আপনারা যদি আমার মতো বাঁশ খেতে না চান, ভিডিওটা একটু দেখেন। আমি আমি আজকে আমার বাস্তব জীবনের একটা ঘটনা শেয়ার করব। আমি ইন্টারনেট একটা সিম কিনছিলাম, তো এটা কেনার পর কত বড় একটা বাঁশ খাইছি। আমি যে উপরে দিয়ে দিছি ছবিটা দেখেন, ছয়শো চুরাশি রিয়ালের একটা বিল আসছে আমার। সো আমি একটা ইন্টারনেট সিম কিনছিলাম মোবাইলি কোম্পানির, তো এটা হচ্ছে বিল সিস্টেম সিম। আমি তখন বুঝতে পারি নাই, যখন নতুন সৌদি আরব আসি তখন আমাকে দিয়ে এই সিমটা কিনাইছিল একজন। সো উনি এতটা বুঝতো না যে এটা বিল সিস্টেম, তাহলে উনি এই কাজটা করতো না। তো যাই হোক, এটা আমার ভুলের কারণে হয়েছে। সো এই ভুলটা হয়ে গেছে, এখন কি করার। আমি যখন জানতে পারি যে আমার ছয়শো চুরাশি রিয়ালের একটা গ্রাম আসছে, আমি সাথে সাথে মোবাইলের কাস্টমার কেয়ারে যাই এটাকে অফ করাই, ঠিক আছে? তো আমি পুরো ঘটনাটা বলি, একটু শোনেন আমি কীভাবে অফ করাই আর কীভাবে আমি চেক করি। সো আপনারা যখন সৌদি আরবে আসবেন, আসার পর যদি আপনারা কোনো সিম কিনেন, অবশ্যই সেটা প্রিপেড কিনবেন, কখনোই আপনারা পোস্টপেড সিম কিন্তু কিনবেন না। যদি পোস্টপেড সিম কিনছেন তাহলে ধরা খাইছেন। পোস্টপেড সিম হচ্ছে বিল সিস্টেম, আপনি এটা চাইলেও বন্ধ করতে পারবেন না, এটা বন্ধ করে দেয় না, বুঝতে পারছেন? এটা আপনার অটোমেটিক বিলে খালি আসতে থাকবে, আসতে থাকবে। আপনি যদি বন্ধ করতে চান তাও এটা বন্ধ করে না, খালি বিল আসবেই। সো আমি একটা সিম কিনছি মোবাইল কোম্পানির, তো এরকম একটা রাউটারের ভিতরে ওই সিম আবার ভরা যায়, মোবাইলের সিম কার্ডই রাউটারের মধ্যে ভরা যায়, সবাই চালায়। আমি মরুভূমিতে ছিলাম, ওখানে ইন্টারনেট লাইন ছিল না। সো আমার আকামাতে সিম কেনা হয়েছে, তো সবাই লাইন আমরা চালাইছি। সো আমি যখন ওখান থেকে চলে আসি, চলে আসার পর প্রায় দশ পনেরো দিন চলছিল মদিনাতে যখন ছিলাম, তো তারপর বন্ধ হয়ে গেছে। আমি ভাবছি হয়তো বা এটা শেষ, এটা আর টাকা টাকা ভরা লাগবে না, এটা আর কোনো সমস্যা হবে না। সো আমি এটা ভাইবা সিমটা আর চালাইনি, বন্ধ রাখছি। সো আমি এক মাস পরে চেক করে দেখি যে এই সিমের ভিতরে ছয়শো চুরাশি একটা গ্রাম আইসা রয়েছে। সো আমি চেক করছি হলো সিএসটির মাধ্যমে, সিএসটি একটা অ্যাপস আছে, তো এই অ্যাপস দিয়ে চেক করা যায় আপনার আকামার মধ্যে কয়টা সিম আছে আর আপনার কোনো বিল টিল আছে কিনা এটাও চেক করা যায়। সো বিল তো চেক করবেন আপনি অ্যাপের মাধ্যমে। আপনার যদি সিম কার্ড আপনি পাইয়া যান, আপনার কয়টা নাম্বার আছে, আপনি আপনি নাম্বার দেওয়া আপনি অ্যাপসে যেয়ে আপনি চেক করতে পারবেন, অথবা আপনার যেই কোম্পানির সিম ওই কোম্পানির যদি কাস্টমার কেয়ারে যান, ওনারা বলে দিবে আপনার এখানে কয়টা সিম আছে বা কয় টাকা গ্রাম আছে, আপনাকে বলে দিবে, বুঝতে পারছেন? সো আপনারা যদি এরকম একটা ভিডিও চান, নেক্সট ভিডিও আপনার সিএসটির সিএসটি কী, সো কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাকে বলবো, একটা ভিডিও বানাবো এই বিষয়ে। সো আপনারা সৌদি আরবে আসার পর কখনোই কিন্তু পোস্টপেড সিম কিনবেন না। যদি পোস্টপেড সিম কিনেন তাহলে আমার মতো বাস খাইবেন। যদি বাস খাইতে না চান, সিম কেনার আগে সাবধান হন, বুঝতে পারছেন? আর এরকম ইন্টারনেট লাইন নেওয়ার ক্ষেত্রে সাবধান হন। এটাও কিন্তু এই একটা তারের লাইন, এরমে সেলিম ভাইয়ের লাইন, তো সেলিম ভাই এটা বন্ধ করে দিয়েছে। তা বন্ধ করে দেওয়ার পরও ওনার দুই মাসের একটা বিল আইছে পাঁচ হাজার পাঁচশো রিয়াল। সো এটা কিন্তু ওনার গ্রামায়, ওনার আকাম আইছে, এই সবাই কিন্তু নেট চালাইছে, কারো কিন্তু দিতে হবে না, কিন্তু এটা ওনার দিতেই হবে, কারণ এটা ওনার আকামে আসছে, ওনার না দিয়ে কিন্তু উপায় নাই। সো আপনারা এরকম লাইন নেওয়ার ক্ষেত্রে সতর্ক হবেন। আপনারা বিপরীতে কী করতে পারেন, আপনারা সিম কিনবেন, প্রিপেড সিম কিনবেন এবং ওখানে ভালো ভালো অফার থাকে, যেমন দেড়শো টাকার মধ্যে আনলিমিটেড সোশ্যাল মিডিয়া থাকে, তারপর আপনার পঞ্চাশ জিবি ডাটা থাকে এই মতো কথা বলার জন্য। সো আপনার ওগুলা কিনবেন, সিম কার্ড প্রিপেড কিনবেন, কোনো সময় বিল সিস্টেম সিম কার্ড কিনবেন না। আপনি টাকা ভরবেন, নেট চালাবেন, কিন্তু যদি বিল সিস্টেম কিনেন তাহলে বাস খাইছেন, এমন বাস খাইবেন কারো কইতে পারবেন না, সইতেও পারবেন না। আর যদি বাস খাইয়াই যান, আপনি সাথে সাথে কাস্টমার কেয়ারে যাবেন, যা বন্ধ করাবেন, আর না হলে কিন্তু অটোমেটিক আপনার বিল আসতে থাকবে, আসতে থাকবে। সো ভিডিওটা একটু বেটার সবাই শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে এই বিষয়ে। অনেকে জানে না, অনেকে না জেনে আপনার পোস্টপেড সিম কিনে ফেলায়, বিল সিস্টেম সিম পরে আর বন্ধ করতে পারে না। সো আজকের ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।